যার সম্পদ আছে তার জন্য ছেড়া জামা পরে নামাজ পড়া কি সমীচীন? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে ঈমানদারগণ, তোমরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরো, অর্থাৎ ভালো পোশাক পরো বা পোশাক পরো। তো যার ভালো পোশাক আছে সে আল্লাহর দরবারে দাঁড়ানোর সময় ছেঁড়া পোশাক পরাটা এটা উচিত নয়, এটা আল্লাহর প্রতি অবজ্ঞার শামিল। জোহরা দিলশাদ আর আপনি লিখেছেন, আমার দুই মেয়ে আঠারো এবং আট বছরের, আমার স্বামী সহ সবাই একসাথে সালাত আদায় করি। আমাদের হজ করার প্রবল ইচ্ছা, আর্থিক অপারগতায় চারজন করতে পারছি না। এই অবস্থা যদি কেউ মারা যায় তাহলে কি গুনাহ হবে? যদি আপনাদের স্বামী স্ত্রী হজ করার মতো আর্থিক সঙ্গতি থাকে তাহলে আপনাদের জন্য হজ ফরজ। বাচ্চাদেরকে নিয়ে হজ করবেন সেই উদ্দেশ্যে অপেক্ষা করলে, দেরি করলে আপনাদের জন্য জায়েজ হবে না, গুনাহগার হবেন। আপনার হজ করে ফেলা উচিত। পরবর্তীতে তাদের তৌফিক থাকলে তারা করবে, না থাকলে নাই, প্রয়োজনে উমরা করতে পারেন পরবর্তীতে। কিন্তু হজ করার সামর্থ্য থাকলে এবং সামর্থ্য হয়ে গেলে হজকে বিলম্ব করা এটা উচিত নয়, এটা নাজায়েজ একটি বিষয়।